এই কিতাব মাত্র 23 বছরে সমাজ পরিবর্তন করলো। আমাদের কাছে আছে কত বছর? 1450 বছর পার হয়ে গেল। ভালো জুতা কি মসজিদের বাইরে রেখে নামাজ পড়া যায় না ভিতরে নেওয়া লাগে? মসজিদের উজুখানায় দুই চারটা 30 টাকা দামের জুতা, তাও সামনে দিয়ে কেটে রামের করাতের মতো করে দিয়েছে যাতে চুরি না হয়। মসজিদের মাইকের ইউনিট চুরি হয়ে যায়, মসজিদের মাইক সেট চুরি হয়ে যায়, আছে না নাই? দান বাক্সে পর্যন্ত তালা দেওয়া লাগে, আছে না নাই? সমাজ কোথায় চলে গেছে যে দান বাক্সেও তালা দেওয়া লাগে, দানের টাকাও চুরি হয়, মসজিদের 30 টাকার জুতা চুরি হয়ে যায়, মসজিদের ফ্যান চুরি হয়ে যায়, মাইক সেট চুরি হয়ে যায়। যেই কোরআন দিয়ে আল্লাহর নবী মাত্র 23 বছরে চোর গুলারে মালের পাহারাদার বানালো, খুনিদেরকে জীবনের নিরাপত্তা দানকারী বানালো, ডাকাত গুলারে মালের পাহারাদারি বানালো, এই কোরআন 1450 বছর থাকার পরে আমি যদি প্রশ্ন করি পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কি? সবাই বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম আল কোরআন। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মের নাম কি? পৃথিবীর শ্রেষ্ঠ জাতি কারা? পৃথিবীর শ্রেষ্ঠ মার যেই পিঠে পড়ে এই পিঠটা কাদের? কেন কেন আমাদের কাছে শ্রেষ্ঠ কিতাব, আমরাই শ্রেষ্ঠ জাতি, আমাদের নবী শ্রেষ্ঠ, আমাদের ধর্মও শ্রেষ্ঠ, মায়েরও কেন আমরা শ্রেষ্ঠ খাই? কারণ আছে না নাই? আছে না নাই? জানা দরকার আছে কিনা? আমার ভাইয়েরা, আজকে উত্তরটা একটু জেনে যান, কেন গোটা পৃথিবীতে আমরা মায়ের খাই। রিসেন্টলি 450 অমুসলিমদের ইসলাম ধর্ম গ্রহণের একটি বই আমার কাছে আছে। একজন নারীর ইসলাম ধর্ম গ্রহণের বই পড়ে আমার চোখ বন্ধ হয়ে গেল, চক্ষু ছানা বড় হয়ে গেল, অবাক হয়ে গেলাম নারী কি বলছে। ওই নারী কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মের ব্যাপার নিয়ে তিনি পড়ালেখা করেন। সেই নারী বলছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে অনেকগুলো ধর্ম গ্রন্থ আমি পড়েছি, স্পেসিফিকভাবে মুসলিমদের ধর্মগ্রন্থ পড়ার কোনো চিন্তা আমার ছিল না। কারণ আমেরিকায় যেখানে আমার বাসা, আমার বাসার পাশে যেই মুসলিমরা ছিল আমি দেখেছি ওই মুসলিমরা জুমার নামাজও পড়ে না। আমি বুঝেছি এদের কোনো ধর্মই বোধহয় নেই। কিন্তু আমি চিন্তা করলাম ধর্মগুলো পড়তে হবে। আমি গীতা পড়লাম, অনেকগুলো গীতা নিয়ে এলাম আমার বাসায়। আমি দেখি একটা গীতার সাথে আর একটা গীতার কোনো মিল খুঁজে পাওয়া যায়।
আমি ভাবলাম পৃথিবীতে রব একজন হবে, অনেকগুলো রব হলে, অনেকগুলো আল্লাহ হলে তো মারামারি করবে, কাজেই পৃথিবীতে রব একজনই হবে। তাহলে রবের নাজিলকৃত যদি এই গীতা হয়, তারা বলছে তাদের প্রভুর নাজিলকৃত, তাহলে তো এক এক এলাকায় এক এক রকম হবে না? নাকি আমেরিকার রব একজন, বাংলাদেশের রব একজন, ইন্ডিয়ার রব একজন, এরকম হবে? নারী বলল, আমার খটকা লেগে গেল, না, এটি কোনো ধর্মগ্রন্থ হতে পারে, এটি কোনো প্রভুর নাজিলকৃত কিতাব নয়। ত্রিপিটক পড়লাম, Zend Avesta, Ramayana, Mahabharata, New Testament, Old Testament, অনেকগুলো কিতাব পড়লাম, দেখি একটার সাথে আর একটার মিল খুঁজে পাওয়া যায়। আমি বুঝলাম এটা কোনো প্রভুর বাণী হতে পারে না। এবার আমি চিন্তা করলাম, ইসলামের বিরুদ্ধে কথা বলতে গেলে, মুসলমানের বিরুদ্ধে কথা বলতে গেলে আমাকে তাদের ধর্মগ্রন্থ কোরআন পড়া লাগবে কি লাগবে না? আমি সৌদি আরব থেকে কোরআনুল কারীম আরবি ভাষা শিখলাম, কোরআন পড়া শুরু করে দিলাম। গোটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেকগুলো কোরআন নিয়ে এলাম। আমার প্রথমে চক্ষু আটকে গেল কোরআনুল কারীমের সূরা আল বাকারার দ্বিতীয় আয়াত থেকে দেখে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার চোখ বন্ধ হয়ে গেল। যেই কিতাবে আল্লাহ বলেন যালিকাল কিতাব, এই সেই কিতাব, লা রাইবা কোনো সন্দেহ নাই, ফিহি এর মধ্যে, হুদান পথ প্রদর্শক, লিল মুত্তাকিন যারা ভয় করে তাদের জন্য পথ প্রদর্শক। আমি অবাক হয়ে গেলাম, কেমন কিতাব! পৃথিবীর যত লেখক যত বই লিখেছেন, যত গবেষক যত বই লিখেছেন, প্রতিটা লেখকের বইয়ে গবেষকের বইয়ে লেখা থাকে, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল আপনি দেখতে পান তাহলে আগামী সংস্কারের আগে আমাকে জানালে আমি ঠিক করে নিব। কিন্তু একটা মাত্র বই, একটা মাত্র কিতাবে আল কোরআন, যেই কোরআন আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এটি এমন কিতাব যেই কিতাব আল্লাহ চ্যালেঞ্জ করেছে, পৃথিবীর কেউ আছে নাকি আমার কিতাবের মতো একটি কিতাব সে তৈরি করবে, আমার কোরআনের আয়াতের মতো একটা আয়াত তৈরি করবে, আমার কোরআনের সূরার মতো একটি সূরা তৈরি করবে। কেউ চ্যালেঞ্জ গ্রহণ করার মতো আছে নাকি? আল্লাহ তাআলা বলছেন, আমি ছাড়া তোমার সব সাহায্যকারীকে ডাকো, পারবে? যদি না পারো, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, যদি না পারো, কখনো পারবে না, সেই আগুনকে ভয় করো যে আগুন জ্বালাবো যার ইন্ধন হবে কাঠ হবে মানুষ এবং পাথর। ওই নারী বলল, আমি অবাক হয়ে সঙ্গে সঙ্গে পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এবার সেই নারী বলছে, আমি গোটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেকগুলো কোরআনুল কারীম আমার বাসায় নিয়ে এলাম, একটার সাথে একটা মিলানো শুরু করে দিলাম। আমি দেখলাম ওই পৃথিবীর এক প্রান্তের কোরআনের সাথে চেচনিয়ার কোরআনের সাথে বসনিয়ার কোরআন, আরাকানের কোরআনের সাথে ইরানের কোরআন, তেহরানের কোরআনের সাথে বাহরাইনের কোরআন, সৌদি আরবের কোরআনের সাথে লেবাননের কোরআন, পৃথিবীর এক দেশের কোরআনের সাথে আর এক দেশের কোরআন মিলালাম। আমি দেখি একটা সূরা এলোমেলো নাই, একটা পৃষ্ঠা এলোমেলো নাই, একটা লাইন এলোমেলো নাই, একটা আয়াত এলোমেলো নাই, একটা জের জবর, একটা পেশ পর্যন্ত পৃথিবীর এক প্রান্তের কোরআনের সাথে আর এক প্রান্তের কোরআনের কোনো অমিল খুঁজে পেলাম না। ওই নারী বলল, আমার আর বুঝতে বাকি নাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো এই আল কোরআন। আমি সঙ্গে সঙ্গেই আল্লাহর কাছে মাথা নত করে ইসলাম ধর্মের ভিতরে শামিল হয়ে গেলাম।